তোমাদের মধ্যে যারা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য আজকে আমি একটা দু মাসের পুরো Study Routine দিতে চলেছি, যে কিভাবে অল্প সময়ের মধ্যে পরীক্ষার আগে আমরা পুরো সিলেবাসটাকে ভালোভাবে শেষ করতে পারবো আর পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নিতে পারবো। তার জন্য আমরা একটা Study Routine তোমাদের বানিয়ে দেবো। আর যারা আমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বিবর্তন টু পয়েন্ট ও ব্যাচে জয়েন করেছো, একটু পরে জয়েন করেছো, বুঝতে পারছো না যে দাদা আমি এখন কিভাবে পড়াশোনা করব, আমি কিছু পড়িনি, তাহলে এই ব্যাচটা আমি কিভাবে ব্যবহার করব, বা আমি অনেক কিছু পড়ে নিয়েছি তাহলে আমি এই ব্যাচ থেকে কীভাবে পড়বো, সেগুলো লাস্টে আলোচনা করব। কেমন? সবার আগে আলোচনা করবো যে দু মাসের study plan, এটা সবাই এই জিনিসটা দেখার চেষ্টা করো। দেখো আমাদের ব্রেনের একটা নিয়ম আছে, এই ডেটটা বাদ দাও, ডেটটা বাদ দাও, বলো না যে দাদা এই ডেট পার হয়ে গিয়েছে। আমাদের ব্রেনের একটা নিয়ম আছে, যতক্ষণ না পর্যন্ত কোনো একটা কাজ আমাদের দরজা একদম মানে কোনো একটা যতক্ষণ না পর্যন্ত একটা কাজের একটা মানে কি বলবো শেষ সীমা চলে আসে, ততক্ষণ পর্যন্ত অধিকাংশ মানুষের ব্রেন কিন্তু কাজ করতে চায় না। যখন দেখবো আর একদম টাইম নেই, হুম স্কুল থেকে ধরো একটা প্রজেক্ট দিল, বললো দু মাসের মধ্যে প্রজেক্টটা করতে হবে, দেখবে ওই শেষ তুমি সারা দু মাস তোমার চলে যাবে, তুমি কিন্তু ওই দু মাসটাকে ভালোভাবে ব্যবহার করবে না, যে প্রতিদিন অল্প অল্প করে লিখি, প্রতিদিন অল্প অল্প করে করি, তাহলে লাস্টে চাপ হবে না। এরকম কিন্তু অনেকেই আমরা করি না। আমরা কি করি, এই তো আর দুদিন পর প্রজেক্ট আছে, বা প্রজেক্টের আগের দিন রাত্রিবেলা জেগে আমরা প্রজেক্ট লিখি, তাই না? হ্যাঁ, তো এটা আমাদের ব্রেনের নিয়ম। ব্রেন কি চাই যে কোনো একটা কাজ তুমি যদি ব্রেনকে বলো যে এই কাজটা তোকে সাত দিনে করতে হবে, যদি পসিবল হয় একটা ভালো রুটিন বানিয়ে ব্রেন ওটা করে দেবে। কিন্তু ওই কাজটা তোমাকে যদি বলা হয় এক মাসের মধ্যে করতে হবে, তুমি কিন্তু সারা মাস তুমি কাজটাকে করবে না। তুমি দেখবে তোমার ব্রেন কি করবে, হ্যাঁ ঠিক আছে টাইম আছে, জিনিসটাকে পিছাতে থাকবে বা ধীরে ধীরে হয়তো কাজ করবে। কেমন? তো আমাদের যেটা করতে হবে, ওই লাস্ট মুহূর্তের আমরা রিস্ক নেব না। পরীক্ষার আগে যদি বেশি টাইম থাকে বা কম টাইম থাকুক, যখনই থাকুক না কেন, অল্প সময়ে সিলেবাসটাকে যদি শেষ করতে চাই, আমাদের একটা পুরো রুটিন মেনে পড়াশোনা করতে হবে, একটা রুটিন বানাতে হবে। রুটিন কিরকম? প্রতিদিনের রুটিন অনেকেই ফলো করতে পারে না। আমাদের একটা সাপ্তাহিক রুটিন বানাতে হবে যে এই সপ্তাহে আমি প্রত্যেকটা বইয়ের এই এই চ্যাপ্টারগুলো পড়বো, এরকম করে একটা রুটিন আমাদের বানাতে হবে। কিভাবে রুটিনটা বানাতে হয় সেটা আমি তোমাদের শিখিয়ে দেব। প্রত্যেকটা সাবজেক্টের রুটিন আমি বানিয়ে দিচ্ছি না, কারণ হয়তো আজকে হয়তো আজকে সেপ্টেম্বর মাসের হয়তো সেপ্টেম্বর মাসের দশ তারিখ আজকে, কিন্তু দশ তারিখে হয়তো আমি বানিয়ে দিলাম যে দশ তারিখে তোমাকে এই জিনিসটা পড়তে হবে, এগুলো করতে হবে, কিন্তু তুমি হয়তো পরে ভিডিও দেখছো। হুম, তো এখানে একটা রুটিন তোমরা দেখতে পাচ্ছ। কিভাবে রুটিন বানাতে হয় সেটা ভালো করে শুনে নাও। খাতা কলম একদম নিয়ে বসো, যেগুলো যেগুলো যেভাবে দেবো আমার সাথে সাথে লিখবে। এই যে রুটিনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মক টেস্ট প্ল্যানার, আমাদের ফার্স্ট রিভিশন। মানে এটা কিসের অ্যাকচুয়ালি? এটা অ্যাকচুয়ালি যে রুটিন রয়েছে এটা আমাদের বিবর্তন টু পয়েন্ট ও ব্যাচের মাধ্যমিকের জন্য যারা আমাদের কাছে সায়েন্স পড়ছো, হুম আমাদের ব্যাচের প্রাইসও কম আছে, মাত্র চারশো নিরানব্বই টাকায় পুরো মাধ্যমিকের প্রস্তুতি তুমি এখান থেকে করতে পারবে। সেটা লাস্টে নাই জানাবো, আগে বলি এটা আমাদের ব্যাচের রুটিন। যারা ব্যাচে জয়েন হচ্ছে তাদেরকে এই রুটিনটা দিয়ে দেওয়া হয়েছে, যারা নতুন জয়েন করছে তারাও শোনো। আমরা কি করব সবার প্রথমে, এই যে ব্যাচের রুটিন আছে, যেমন এই ব্যাচের রুটিনটা একটু বোঝাই তাহলে বুঝতে পারবে। আমরা কি করি, প্রতি সানডে প্রতি সানডে আমরা একটা করে পরীক্ষা নিই, প্রতি সানডে একটা করে পরীক্ষা নিই। দাদা আমি ব্যাপারটা বুঝলাম না ঠিক, ধরে নাও আজকে সোমবার, হ্যাঁ, তো আমি তোমাকে বলে দিলাম যে আচ্ছা আজকে যদি সতেরোই আগস্ট হয়, হুম, বা ধরো আজকে যত তারিখে হোক না কেন, আজকে যদি সোমবার হয়, সামনে যে রবিবার আসবে সাত দিন পর, ওই রবিবারে ধরো সাতাশ সতেরো তারিখ পড়ছে, তুমি যেই দিনই ভিডিও দেখছো সেই দিন থেকে এক সপ্তাহ পর যেই দিনটা পড়ছে সেই দিনটা তুমি এখানে লিখে নাও। হুম, ধরে নাও আজকে তোমার হচ্ছে দশ তারিখ, তাহলে দশই আগস্ট যদি আজকে হয় তাহলে সতেরোই আগস্টে হয়তো তোমার রবিবার পড়বে। তো আমি এরকম বলে দিলাম যে সামনে এক সাত দিন পরে যে রবিবার পড়ছে সেই রবিবারে আমি ভৌত বিজ্ঞানে কি করব, পর্যায় সারণী চ্যাপ্টারটা পড়বো। মানে প্রতি সপ্তাহের আমরা রুটিন বানাবো যে এই সপ্তাহে আমাকে ভৌত বিজ্ঞানের পর্যায় সারণী পড়তেই হবে গোটা সপ্তাহের মধ্যে, যখনই টাইম পাই না কেন। জীবন বিজ্ঞানে আমাকে এই চ্যাপ্টারটা আমাকে পড়তেই হবে, অঙ্কের মধ্যে এই চ্যাপ্টারটা আমাদের লিখে লিখে প্র্যাকটিস করতেই হবে। এরকম একটা রুটিন তোমরা বানিয়ে নেবে, কেমন? এটা আমাদের ব্যাচের রুটিন যে আচ্ছা এরকম বানিয়ে নিলে তা তোমার মাইন্ডে একটা ক্লিয়ার থাকলো, ওকে তাহলে প্রথম সাত দিন আমাকে এই কটা চ্যাপ্টার পড়তে হচ্ছে, তাহলে সতেরো তারিখ চলে গেল, আবার পরের সাত দিন পর চব্বিশ তারিখ চলে আসবে। তাহলে এই যে তোমার রবিবারে ধরো ধরো এই জিনিসগুলো তুমি সাত দিনে পড়ে নিলে, যেই মুহূর্তে সাত দিনে এগুলো পড়া হয়ে গেল, এবার কি পরের চ্যাপ্টারে যাবে না, যেই চ্যাপ্টারটা তুমি পড়ে নিয়েছো এই চ্যাপ্টারটার উপরে একটা তোমাকে পরীক্ষা দিতে হবে বাড়িতে নিজে থেকে বসে র্যান্ডামলি যেখান থেকে খুশি তুমি প্রশ্নপত্র বের করো, বা তুমি বা তুমি বিগত বছর বের করে নিতে পারো যদি আমাদের ব্যাচে না থাকো, ব্যাচে তো প্রশ্নপত্র আমরা বানিয়ে দিই। হুম, তো তুমি কি করবে যে রবিবার যেই চলে আসলো তখন তুমি দেখলে আচ্ছা আজকে রবিবার, রবিবার আমাকে এগুলো কমপ্লিট করার কথা ছিল সারা সপ্তাহের মধ্যে, যদি না হয় যে করে হোক রবিবারে করতেই হবে, কিন্তু আগে রবিবারে আসে ফেলে রাখবে না, চেষ্টা করবে গোটা সপ্তাহের মধ্যে শেষ করে নেওয়ার। এবার রবিবারে কি করবে, তুমি পরীক্ষা দেবে, একটু লেখার প্র্যাকটিস করবে যে মাধ্যমিকে কোন প্রশ্নগুলো আজ অব্দি এসেছে সেগুলো একটু লিখে লিখে দেখি পারছি নাকি না দেখে লেখার, তো না দেখে লেখার একটা প্র্যাকটিস আমরা করবো এইভাবে। তাহলে এই চ্যাপ্টারগুলো হয়ে গেল। এবার আমি কি করব যে আমার কাছে আবার পরের সাত দিন আসছে, পরের যে সপ্তাহ, এগুলো প্রত্যেকটা সপ্তাহের রুটিন। পরের সপ্তাহে আমরা আবার কি করবো, ভৌত বিজ্ঞানে হয়তো এই চ্যাপ্টার পড়বো, জীবন বিজ্ঞানে হয়তো এটা পড়বো, অঙ্কে হয়তো এটা পড়বো, তুমি তোমার সুবিধা অনুযায়ী বানিয়ে নিতে পারো এটা। হ্যাঁ, তাহলে এবার কি করব, সতেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যে সাত দিন আমাদের হাতে সময় আছে, এই সাত দিন ভৌত বিজ্ঞানে এটা পড়বো, জীবন বিজ্ঞানে এটা পড়বো, অঙ্কে এটা পড়বো, বাকি সাবজেক্টগুলো বানিয়ে নেবে। তাহলে প্রত্যেকটা সপ্তাহের রুটিন তোমার কাছে তৈরি হতে থাকবে। একইভাবে চব্বিশে আগস্ট থেকে একত্রিশে সেপ্টেম্বর আরও সাত দিন পেয়ে যাচ্ছি, এই সাত দিন আমাদেরকে এইভাবে পড়তে হবে। আমি তিনটে সাবজেক্টের অলরেডি বানিয়ে দিয়েছি, বাকি আর্টসের সাবজেক্টটা তোমরা নিজে থেকে বানিয়ে নিও। এরকম করে এদিকে দেওয়া রয়েছে যে সাতই সেপ্টেম্বর অবধি আমাদের এটা পড়তে হবে, সাতই সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর এই যে সাত দিন হবে, সাত তারিখে এগুলো পরীক্ষা দিয়ে দিলে, এবার তুমি কি করবে আট তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে এই চ্যাপ্টারগুলো পড়বে, কেমন এই চ্যাপ্টারগুলো করবে। এরকম করে মোটামুটি একটা রুটিন আমি তোমাদের বানিয়ে দিয়েছি। আর এই রুটিনটা যদি ফলো করো দু মাসের মধ্যে আমাদের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক সিলেবাস শেষ হয়ে যাবে। এবার যাদের সিলেবাস একদম শেষ হয়ে গিয়েছে তারা কি করবে? তোমরা রিভিশন রুটিন এটা বানিয়ে নাও, তোমরা লিখে নাও যে এটা আমাদের রিভিশন রুটিন, যে আগামী দু মাসের মধ্যে আমাকে রিভাইজ করতে হবে। এবার যদি রুটিন না বানাও তাহলে কিন্তু হবেই না, দু মাস তোমার টাইমটা ওয়েস্ট হয়ে যাবে। তুমি জাস্ট ভাবার চেষ্টা করো, স্কুলে আমাদেরকে একটা রুটিন বানিয়ে দেয় যে এগারোটা থেকে ক্লাস শুরু হবে, এগারোটা থেকে বারোটা অবধি বাংলা ক্লাস চলবে, বারোটা থেকে একটা পর্যন্ত ইংরেজি ক্লাস চলবে। এবং এই রুটিনটা বানানো আছে বলেই সবাই কিন্তু এই রুটিনটা ফলো করছে আর নিয়মিত একদম ক্লাসগুলো ওই টাইমে হয়। যদি রুটিন না থাকতো, প্রত্যেকটা টিচারকে বলা হলো হ্যাঁ ইচ্ছে মতো এক মাসের মধ্যে এই পড়া পড়াতে হবে, কোন দিন কোন টিচার পড়াবে র্যান্ডামলি ঠিক নেই, কোনোদিন কোনো ক্লাসই হলো না, এই জিনিসগুলো হয়ে যাবে, তাই না? কিন্তু আমরা আমাদের আমাকে আমাদেরকে যদি একটা রুটিন দিয়ে দেওয়া হয়, আমাদের ব্রেন জানে ওকে আমার কাছে এই টাইম আছে, আমাকে এটা করতেই হবে এর মধ্যে, কেমন? তুমি চাইলে সাপ্তাহিক রুটিনও বানাতে পারো যে এই সপ্তাহের সোমবারে ভৌত বিজ্ঞান পড়ে নেব, মঙ্গলবারে জীবন বিজ্ঞান পড়ে নেব, বুধবারে অঙ্ক করে নেব, বৃহস্পতিবারে ইতিহাস পড়ে নেব। সাত দিনে সাতটা সাবজেক্টও ভাগ করে নিতে পারো, আরও বেশি সুবিধা হবে। একদিনে মাত্র একটা সাবজেক্টের একটা চ্যাপ্টার পড়তে হবে। এরকম করে আমি সপ্তাহের রুটিন বানিয়ে দিয়েছি, তুমি সপ্তাহের ভেতরেও প্রতি সপ্তাহে বানাতে পারো। আগে একটা এরকম রুটিন বানিয়ে নেবে। এই যে রুটিনটা আছে, এই রুটিনটা যেই মুহূর্তে আমাদের তৈরি হয়ে যাবে, আমাদের কাছে এই রুটিনটা যেই মুহূর্তে তৈরি হয়ে যাবে, আমাদের কাছে একটা আইডিয়া চলে আসলো, ওকে এই দু মাসের মধ্যে সিলেবাস তো শেষ হচ্ছেই হচ্ছে, যে করে হোক দু মাসের মধ্যে আমাদের এই রুটিনটা বানিয়ে নিতে হবে। এবার জাস্ট যেটা করতে হবে, রুটিনটাকে ফলো করতে হবে। প্রতি সপ্তাহের শুরুতে, ধরো আমি শুরু করছি আজকে, তো আমি কি করছি, আচ্ছা আজ থেকে সাত দিন পরে আমাকে এই চ্যাপ্টারগুলোর পরীক্ষা দিতে হবে, তাহলে আমি কি করবো এখন, আমি কি করবো, একটা কাগজ নেবো, এটা তোমার লেখা আছে, লেখা একদম দেয়ালে আটকে দেবে, এটা যেন না হারায়। এবার আমি আরও একটা কাগজ নেব, ওখানে আমি লিখবো যে ধরো আজকে, ধরে নাও আজকে এগারো তারিখ, আমি লিখে দিলাম যে এগারো তারিখ থেকে সতেরো তারিখ অবধি, এগারো তারিখে লিখে দিলাম ভৌত বিজ্ঞান, বারো তারিখে এটা, তেরো তারিখে এটা, তো কোন তারিখে কোন চ্যাপ্টারগুলো তুমি পড়বে, এগুলো কিন্তু সেলফ স্টাডি, এগুলো সেলফ স্টাডি করতে বলো না যে দাদা টিউশন আছে, টিউশন ফিউশন স্কুল সবারই থাকে, ওর মধ্যে তোমাকে টাইম বের করে এগুলো পড়াশোনা করতে হবে, যে করে হোক সেলফ স্টাডি করতে হবে আমাদের, কেমন? আচ্ছা, তো আমি কি করবো যে আচ্ছা এই সাত দিনে আমাকে পর্যায় সারণী করতে হবে, তো কোন দিন ভৌত বিজ্ঞান পড়বো, কোন দিন জীবন বিজ্ঞান, কোন দিন অঙ্ক, এরকম করে টোটাল সাত দিনের মধ্যে লিস্ট বানিয়ে নিলাম যে আচ্ছা এগারো তারিখ থেকে সরি হ্যাঁ এগারো তারিখ থেকে সতেরো তারিখ অবধি এই সাতটা সাবজেক্ট এই দিন এগুলো এগুলো পড়বো, এরকম করে দেয়ালে আটকে দিলাম, ব্যাস, আর নতুন কিছু নয়। এবার আমরা একদম মাথার মধ্যে ফিক্স করে নেবো যে কালকে থেকে বা আজকে থেকে শুরু হচ্ছে, আজকে রুটিনে ভৌত বিজ্ঞান আছে, তো আচ্ছা যে করে হোক ভৌত বিজ্ঞানের পর্যায় সারণী আমাকে শেষ করতেই হবে। আর এটা এমনভাবে পড়বো যাতে এখানে আজ অবধি মাধ্যমিকে যত প্রশ্ন করেছে সেগুলোও হয়ে যায়, যত প্রশ্ন মাধ্যমিকে করতে পারে সেগুলোও যেন আমার প্র্যাকটিস হয়ে যায় এর মধ্যেই, এর ফলে পুরো জিনিসটা আমাদের কমপ্লিটভাবে রিভিশন হয়ে যাবে। হুম, এবার মাধ্যমিকের আগে যদি তোমার কাছে তিন বা চার মাস সময় থাকে, একবার দু মাসের রুটিন বানালে, বানানোর পর হয়ে গেল পড়া, আগে থেকে পড়া থাকলে রিভিশন হবে, কিছু না পড়া থাকলে সিলেবাসটা শেষ হবে। আচ্ছা, এরপর তুমি কি করবে, ধরো তোমার কাছে এটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে তোমার কাছে আরও একবার আরও এক মাস সময় আছে, তাহলে এবার এক মাসের আরও একটা রুটিন বানাবে হুবহু এইরকম। আমাকে বলবে না যে দাদা এক মাসের রুটিন বানিয়ে দাও, নিজে থেকে বানিয়ে নাও। যে জিনিসটা দুই মাসে পড়েছো ওই একই জিনিস আবার পড়তে যখন যাবে তোমার এক মাসের মধ্যে হয়ে যাবে, কেমন? তো তুমি আবার আরও আরও একবার এক মাসের এরকম রুটিন বানিয়ে নিতে পারো। বাকি স্কুল টুল টিউশনে এগুলো তো টেস্ট পেপার ফেস্ট পেপার চলতেই থাকবে মাধ্যমিকের আগে, ওগুলোর মাধ্যমে রিভিশন হবে, কিন্তু সেলফ স্টাডিটা তোমাকে বজায় রাখতে হবে, কেমন? আচ্ছা, এবার যারা আমাদের ব্যাচে জয়েন করেছো বিবর্তন টু পয়েন্ট ও ব্যাচে, তাদেরকে বলে রাখি, তোমাদেরকে এরকম একটা রুটিন দেওয়া আছে। যেমন আমাদের শুরু হয়েছিল দশই আগস্ট থেকে ব্যাচ শুরু হয়েছিল, তো রুটিন দিয়ে দিয়েছিলাম যে দশ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে তোমাদের এই চ্যাপ্টারগুলো শেষ করতে হবে। আর সতেরো তারিখে আমরা কি করি, রবিবার অ্যাপের মধ্যেই এক জায়গায় প্রশ্নপত্র দিয়ে দিই এই তিনটে সাবজেক্টেরই। তো রবিবার সবাই কি করে, পরীক্ষাটা দেয় খাতাতে বাড়িতে বসে বসে, এবং সেই খাতার ছবিটা টেলিগ্রাম গ্রুপে আপলোড করে। এরকম করে আমাদের পুরো পরীক্ষাটা নেওয়া হয়। যারা নতুন ব্যাচে আমাদের জয়েন করেছো এবং বুঝতে পারছো না যে দাদা কিভাবে তোমার ব্যাচে পড়াশোনা করব, তাদেরকে একটা পুরো রোডম্যাপ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের Physics Dada অ্যাপ, পঞ্চাশ হাজারের উপরে ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের ব্যবহার করছে, four point six star review আছে, অনেক ছাত্রছাত্রী আমাদের এখানে পড়ছে। তো তুমি যদি না জানো তাহলে তোমাকে বলি, গুগল প্লে স্টোরে তুমি এই Physics Dada অ্যাপ পেয়ে যাবে। এখানে অনলাইন ক্লাস করানো হয়, কিভাবে করানো হয় এ টু জেড আমি না হয় এই ভিডিও ডেসক্রিপশনে একটা ভিডিও দিয়ে রাখবো, এই ভিডিওর কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো যে অনলাইন ব্যাচের তথ্য, সেই ভিডিওটা তুমি দেখে নিতে পারো, ওখানে ব্যাচ সম্পর্কে মোটামুটি ডিটেলসে বলা আছে। এবার এখানে আসি, যারা আমাদের ব্যাচে আছো তাদেরকে একটু গাইড করে দিই। নতুন তুমি ধরো জয়েন করেছো, যদি তুমি নতুন আমাদের ব্যাচে জয়েন করে থাকো, হুম তুমি সাধারণত দু ধরনের স্টুডেন্ট হবে। এক, কিচ্ছু পড়েনি বা হালকা হালকা অল্প অল্প পড়েছে, কিন্তু একদম ফ্রেশলি নতুন করে পড়ার দরকার আছে, সায়েন্স তো বুঝতে হবে। তো তুমি এরকম হতে পারে যে দাদা সারা বছর ঠিকঠাক ভালো করে পড়িনি, কিন্তু এখন সিরিয়াস হয়েছি, পরীক্ষার আগে দু বা তিন, যেই তিন বা চার যত মাসই বাদ থাকুক না কেন, তুমি ধরো এখন সিরিয়াস হয়েছো এবং দু মাসের মধ্যে পুরো সিলেবাস তৈরি, মানে দু মাসের মধ্যে একদম কমপ্লিট প্রস্তুতি নিতে চাও, তো তুমি রুটিন বানিয়ে নিলে। কিন্তু খালি রুটিন বানালে হবে না, তো সময় কম, অল্প সময়ের মধ্যে পড়তে হবে। ইউটিউবে আমার অনেক ভিডিও আছে পড়ানো, অনেক টিচারের অনেক ভিডিও আছে, কিন্তু সেগুলো অনেক বড় বড় ভিডিও। ওই বড় বড় ভিডিও যদি দেখতে চাও তাহলে বাকি সাবজেক্টগুলোর টাইম পাবে না। এই জন্য তুমি কি করতে পারো, আমার এই অনলাইন ব্যাচে জয়েন করতে পারো। আমাদের বিবর্তন টু পয়েন্ট ও ব্যাচ রয়েছে, তো যারা জয়েন করছে তাদেরকে বলি কিভাবে ফলো করবে। হয় তুমি কিচ্ছু পড়োনি, তাহলে তোমাকে কিভাবে পড়তে হবে সেটা বলবো। আবার এটা হতে পারে যে দাদা আমার সব কটা চ্যাপ্টার পড়া আছে, তাহলে আমি কিভাবে পড়বো, তাহলে এই জিনিসগুলো বলছি শোনো। সবার আগে Physics Dada অ্যাপটা যেই মুহূর্তে ডাউনলোড করে তোমার অ্যাপে লগ ইন করে নেবে ফোন নাম্বার দিয়ে, এরকম একটা জিনিস চলে আসবে। তুমি পেইড কোর্সে যাবে, পেইড কোর্সে গিয়ে ব্যাচটা পারচেস করে নিতে পারবে। তো ব্যাচ কী করে পারচেস করবে তারও ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্টে দিয়ে দেবো, যে ব্যাচ কী করে পারচেস করবে দেখে নাও। ওই ভিডিওর লিঙ্ক, ওই ভিডিওটা দেখলে তুমি বুঝে যাবে, চার মিনিটের ভিডিও, ব্যাচে তুমি কী করে জয়েন হবে। এবার ব্যাচে জয়েন হওয়ার পর যখন তুমি মাই কোর্সে যাবে, তুমি মাই কোর্সে যাওয়ার পরই ব্যাচটা পেয়ে যাবে, যে আচ্ছা আমি এই ব্যাচটা কিনেছি তাহলে এই ব্যাচটা পেয়ে যাবে। তুমি ভিউ কোর্সে টাচ করবে, কোর্সের ভেতরে ঢুকে যাবে।
টাচ করলে কোর্স চলে আসবে। এবার এরকম কতগুলো অপশন চলে আসবে। এখানে একটা কথা লেখা রয়েছে যে বিবর্তন টু পয়েন্ট ও রুটিন। এই যে রুটিনটা আছে এটা লাইভ ক্লাসের রুটিন। প্রতি সপ্তাহে দুদিন করে ভৌত বিজ্ঞানের লাইভ ক্লাস হয়, জীবন বিজ্ঞানে দুদিন লাইভ ক্লাস হয়, অঙ্কের দুদিন লাইভ ক্লাস হয়। তো কোন দিন কোন ক্লাস কয়টার দিকে হয় মোটামুটি তোমরা রুটিন পেয়ে যাবে, কেমন, কোন দিন কোন ক্লাস হয় এখানে টাচ করলে রুটিনটা দেখতে পাবে। আচ্ছা, ব্যাচে জয়েন করার পরে এই ভিডিওটা দেখে নেবে যে অ্যাপ ব্যবহারের নিয়মের ভিডিও, যে এই অ্যাপটাকে কি করে ব্যবহার করবে, লাইভ ক্লাসে কি করে জয়েন করবে, কি করে কমেন্ট করবে, কি করে নোটসপত্র দেখবে, কি করে ভিডিও ডাউনলোড করবে, সব এখানে শেখানো আছে। কি করে দাদা তোমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করব, সব এখানে শেখানো আছে। তো এটা দেখে নিও। মেন আমাদের হচ্ছে এই জিনিসটা হচ্ছে আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এইটা কি অধ্যায় ভিত্তিক ক্লাস সমূহ। ব্যাচে জয়েন করার পর তোমাকে এখানে যেতে হবে, এখানে সমস্ত ক্লাস পেয়ে যাবে, যত ক্লাস আমরা করাবো এখানে তোমরা পাবে। হুম, তো অধ্যায় ভিত্তিক ক্লাস সময় তুমি যেই মুহূর্তে টাচ করবে তোমার কাছে এরকম একটা অপশন চলে আসবে যে তুমি কোন ক্লাস করতে চাও, ভৌত বিজ্ঞানের ক্লাস করতে চাও না জীবন বিজ্ঞান না অঙ্ক, নাকি কোনো একটা ডাউট ক্লাস রয়েছে যেই ডাউট ক্লাসের ভিডিওটা তুমি দেখতে চাও। ধরো আমি আপাতত ভৌত বিজ্ঞান নিয়ে বলছি যে আমি ভৌত বিজ্ঞান পড়াশোনা করবো, তো আমি ভৌত বিজ্ঞানে টাচ করলাম। ভৌত বিজ্ঞানে টাচ করার সাথে সাথে চারটে জিনিস খুলে যাচ্ছে, চারটে জিনিস খুলে যাচ্ছে, সবগুলো তোমার জন্য নয়, সবগুলো তোমার জন্য নয়। ধরে নাও তোমার সব কিছু পড়া আছে, এরকম হতেই পারে যে দাদা আমার সব কিছু অলরেডি পড়া আছে, আমি এখন কোশ্চেন প্র্যাকটিস করতে চাই, বা আমি পড়াগুলোকে রিভিশন করতে চাই, যে আমার পড়াগুলো বোঝা আছে কিন্তু রিভাইজ করতে চাই, তাহলে তুমি এই ক্লাসগুলো করতে পারো। যদি অলরেডি ভৌত বিজ্ঞানে সব কিছু পড়া থাকে তুমি কি করবে, ভৌত বিজ্ঞান সুপার ফাস্ট রিভিশন ক্লাস। এই সুপার ফাস্ট রিভিশন মানে অলরেডি পড়া তোমার বোঝানো আছে, বোঝা আছে, কিন্তু তুমি গোটা চ্যাপ্টারটাকে রিভাইজ করতে চাইছো। মোটামুটি তিরিশ মিনিটের মতো এক একটা চ্যাপ্টারের ক্লাস আছে, কিছু চ্যাপ্টার একটু বড় হতে পারে, যেমন গোটা পর্যায় সারণী থেকে যত প্রশ্ন করতে পারে সব প্রশ্ন তার উত্তর, যেটা তুমি নিজে থেকে যদি পড়তে যাও হয়তো তোমার এক দেড় ঘন্টা লেগে যাবে, মাত্র তিরিশ মিনিটের একটা ভিডিও দেখবে, গোটা পর্যায় সারণী রিভিশন কমপ্লিট হয়ে যাবে। এরকম করে তোমার ওই রুটিন অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টারের রিভিশনের এই ভিডিওটা তুমি দেখে নেবে, যে আমি রিভিশন করতে ভিডিও দেখে নিই, তো আমার ভিডিওটা তুমি দেখে নিলে তোমার পুরো চ্যাপ্টার বোঝা হয়ে গেল বা রিভিশন হয়ে গেল। রিভিশন হওয়ার সাথে সাথে আমরা যদি একটু সামনে আসি, অধ্যায়ভিত্তিক ক্লাসের নিচে প্রিমিয়াম নোটস লেখা আছে, এখানে আমার প্রশ্ন উত্তরের নোটস দেওয়া থাকে, দারুণ নোটস, ওই নোটস পড়লে হয়ে যাবে, মাধ্যমিকের বাইরে কোনো প্রশ্ন আসবে না, তো নোটস পড়ে নেবে। আমরা অধ্যায়ভিত্তিক ক্লাসে আপাতত যাচ্ছি। হ্যাঁ, এবার ধরো তোমার কিচ্ছু পড়া নেই, যে দাদা আমি ভৌত বিজ্ঞানে কিচ্ছু পারি না, আমাকে ধরে ধরে শেখাতে হবে সমস্ত কিছু, আমাকে বোঝাতে হবে, আমি বুঝতে রাজি আছি, তাহলে আমিও তোমাকে বোঝাতে রাজি আছি। এখানে উপরে একটা জিনিস লেখা রয়েছে ভৌত বিজ্ঞান ওয়ান শট ক্লাস। এটা ইউটিউবের কোনো ওয়ান শট ক্লাস নয়। ইউটিউবে যত ওয়ান শট ক্লাস থাকে সেগুলোতে কি হয়, কয়েকটা প্রশ্ন করানো হয়, কয়েকটা জিনিস বোঝানো হয়, বা শুধুমাত্র কেউ কনসেপ্ট বুঝিয়ে দেয়, কেউ ইম্পর্টেন্ট জিনিসপত্র বলে দেয়, কারণ অল্প সময়ের মধ্যে তো সব কিছু করানো সম্ভব নয়। এই ওয়ান শট ক্লাস হচ্ছে আমি আমার ব্যাচে যে ডিটেলডে ক্লাস করিয়েছি, যে ডিটেলসে ক্লাস করিয়েছি, হয়তো গোটা পর্যায় সারণী আমি আটটা ক্লাসে করিয়েছি, মানে নয় ঘন্টা ধরে যে ক্লাস করিয়েছি, হুবহু সেম ক্লাস, হুবহু সেম ক্লাস আমি এখানে হয়তো এক কি দেড় ঘন্টায় হয়তো একটা ক্লাসে শেষ করে দিয়েছি বা দুটো ক্লাসে শেষ করে দিয়েছি। তাহলে নয় দশটা ক্লাসের বদলে তুমি দুটো ক্লাসে সেম জিনিস বুঝতে পারবে। দাদা অতগুলো পড়া তুমি এইটুকুর মধ্যে কি করে ঢুকালে? কারণ এগুলো হচ্ছে রেকর্ডেড ভিডিও। রেকর্ডেড ভিডিওতে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমরা বোঝাই, সেখানে কারোর সাথে গল্প করতে হয় না, চ্যাট দেখতে হয় না, কমেন্ট দেখতে হয় না, কেমন? আচ্ছা, তাহলে তুমি কি করবে, চাইলে ডিটেলড কনসেপ্ট ক্লাস করতে পারো। এখানে একদম ধীরে ধীরে সব বোঝানো আছে, ভৌত বিজ্ঞান সব দেখতে পাচ্ছ, একশো সাতাশটা ভিডিও দারুণ করে বোঝানো আছে। কিন্তু টাইম নেই এতগুলো দেখার, যদি টাইম থাকে তুমি দেখতেই পারো যে দাদা আমার হচ্ছে না আলো অধ্যায়টা আমি ভালো করে বুঝতে চাই, বাকিগুলো বোঝা আছে, তাহলে ডিটেল কনসেপ্ট ক্লাস করো। দাদা আমি চলতড়িৎ বাদে সব চ্যাপ্টার পারি, কিন্তু চলতড়িৎটা ডিটেলসে বুঝতে চাই, তাহলে চলতড়িতে ডিটেলড কনসেপ্ট ক্লাস দেখে নেবে। যদি চাও যে দাদা আমার অল্প সময় আছে, আমি ওয়ান শট দেখতে চাই, জাস্ট অল্প সময়ের মধ্যে পুরো পড়া বুঝতে চাই, কি কি প্রশ্ন করতে পারে, তার উত্তর কীরকম হতে পারে, সে উত্তরটা কি করে বুঝবো, এ টু জেড আমাদের এই ওয়ান শট ক্লাসে করানো আছে। তো তুমি যদি ওয়ান শট ক্লাসে ক্লিক করো, তোমার কাছে ওয়ান চ্যাপ্টার চলে আসবে। যেমন বেসিক্স অফ সায়েন্সের তিনটে ভিডিও আছে, ভৌতবিজ্ঞানের অঙ্ক কি করে করতে হয়, বেসিক জিনিসপত্র শেখানো আছে। পরিবেশের ভাবনা থেকে একটা ভিডিও দেওয়া আছে, এই একটা ভিডিও দেখলে এর বাইরে মাধ্যমিকে কোনো প্রশ্ন আসবে না, এটাতেই হয়ে যাবে। গ্যাসের আচরণের পাঁচটা ভিডিও আছে। তুমি বলো দাদা পাঁচটা ভিডিও? হ্যাঁ পাঁচটা ভিডিও। কিসের ভিডিও? দুটো ভিডিওতে শুধুমাত্র থিওরি পড়ানো আছে, মানে প্রশ্ন উত্তর এগুলো পড়ানো আছে, আর তিনটে ভিডিও হয়তো অঙ্কের ভিডিও আছে, গ্যাসের আচরণ থেকে অঙ্ক আসে, তো তিনটে অঙ্কের ভিডিও আছে, দুটো গোটা চ্যাপ্টারের পড়া করানো আছে, যে এই এই প্রশ্ন করবে, যে বয়েলের সূত্র থেকে এগুলো প্রশ্ন করবে, তো প্রত্যেকটা প্রশ্ন তার উত্তর ধরে ধরে বোঝানো আছে, এইভাবে গোটা চ্যাপ্টার পড়ানো আছে। রাসায়নিক গণনা থেকে দুটো ভিডিও, তাপের ঘটনা সমূহ থেকে দুটো ভিডিও, হয়তো একটাতেই শেষ হয়ে গিয়েছে আর একটাতে হয়তো অঙ্ক আছে, এরকম থাকতে পারে, কেমন? তো প্রত্যেকটা চ্যাপ্টারে তোমরা ওয়ান শট ক্লাস পেয়ে যাবে। তো যারা কিচ্ছু পড়নি তারা কি করবে, রুটিন বানাবে আগে, যে দু মাসের রুটিন দিলাম, হুম নিজে থেকে রুটিন বানাবে, কারণ তুমি মাঝখানে ব্যাচে জয়েন করেছো বা হয়তো ইউটিউবে ফ্রি ভিডিও দেখছো, মানে ইউটিউবে হয়তো এই ভিডিওটা দেখছো, তুমি কি করবে, জাস্ট রুটিন বানাবে, রুটিন বানিয়ে ওইভাবে ফলো করবে। তুমি চাইলে ব্যাচে জয়েন করতে পারো, মাত্র চারশো নিরানব্বই টাকা আমাদের ব্যাচের দাম, গোটা বছর মাধ্যমিকের একদম মাধ্যমিক অবধি তুমি পড়াশোনা করতে পারবে এখান থেকে। হুম অনেক কিছু আছে ব্যাচে, অনেক কিছু আমরা দিচ্ছি, গোটা পশ্চিমবঙ্গে কেউ এত কিছু দেয় না যত কিছু আমরা দিই। হুম এক এক করে বলি। তাহলে তোমার কিচ্ছু না পড়া থাকলে তুমি এই ওয়ান শট ক্লাসগুলো করে করে পড়াটা বুঝে নেবে। তারপরে আমরা যে নোটস দিয়েছি, আমরা যে নোটস দিয়েছি প্রিমিয়াম নোটসে, এই যে প্রিমিয়াম নোটসে, এই নোটসটা তোমরা এখান থেকে ডাউনলোড করে হয়তো প্রিন্ট আউট বের করে নিয়ে পড়ে নিলে, বা খাতায় লেখা তো টাইম হয়তো পাবে না, প্রিন্ট আউট বের করে নেবে। আচ্ছা প্রিন্ট আউট বের করবে। এবার অনেক স্টুডেন্ট আছে যে দাদা আমি পড়াশোনা করেছি এবং আমার টার্গেট এরকম মাধ্যমিকে সায়েন্সে অ্যাটলিস্ট নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে নাম্বার আমাকে আনতেই হবে। কত পার্সেন্ট? Ninety five percent. যদি টার্গেট থাকে নাইনটি পার্সেন্ট আনার, তাহলে আর কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আমার এই ওয়ান শট ক্লাসগুলো দেখো, নোটসগুলো পড়ো, আর খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো, আর কিছু লাগবে না, নব্বই চলে আসবে সায়েন্সে, কেমন চলে আসবে। কিন্তু যদি টার্গেট থাকে যেমন নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে নাম্বার আনতে হবে দাদা, তাহলে বলি এই বছর মাধ্যমিকে প্রশ্নপত্র কঠিন করার চান্স আছে দাদা। তাহলে তার মানে কঠিন প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। কঠিন প্রশ্ন কোথায় থাকে? রায়ো মার্টিনের প্রশ্ন বিচিত্রাতে এমন অনেক প্রশ্ন থাকে যেগুলো বইয়ের বাইরের প্রশ্ন, বা এমন অনেক অঙ্ক থাকে যেগুলো একটু মাথা খাটাতে হয়, কেমন? তো কঠিন কঠিন জিনিসগুলো যদি শিখতে চাও, নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে নাম্বার আনতে চাও, প্রশ্ন বিচিত্রা সমাধান করতে হবে। তো আমাদের ব্যাচে যে লাইভ ক্লাস হয়, আমি তোমাকে বললাম এই যে রুটিনটা, যে সপ্তাহে দুদিন করে, এগুলো তো রেকর্ড দেওয়া আছে, এগুলো তো রেকর্ড দেওয়া আছে, তো এই রেকর্ড দেখে দেখে তুমি বাড়িতে সেলফ স্টাডি করে তোমার মাধ্যমিকের প্রস্তুতি নিতে পারবে। কিন্তু তুমি যদি চাও, আমি বলবো যে চেষ্টা করো এটা করার, কি সবাইকে বলবো চেষ্টা করার, চেষ্টা করো। আমাদের যে রুটিন অনুযায়ী যে লাইভ ক্লাস হয়, যে ভৌত বিজ্ঞান দুদিন, জীবন বিজ্ঞান দুদিন, অঙ্ক দুদিন, টেস্ট পরীক্ষার আগে আমরা কি করাচ্ছি এই লাইভ ক্লাসগুলোতে? প্রশ্ন বিচিত্রা সমাধান করছি। যে তোমাদের বলা আছে যে এই ক্লাসগুলো করে বাড়ি থেকে তোমরা রিভিশন করতে থাকো। আর প্রতিদিন যেদিন যেদিন লাইভ ক্লাস আছে, ধরো আজকে বুধবার, তাহলে বুধবারে তুমি কি করবে? ভৌত বিজ্ঞানের ক্লাস আছে ধরো বুধবারে, তো ক্লাসে জয়েন করবে, ওখানে আমরা প্রশ্ন বিচিত্রা করাবো। প্রশ্ন বিচিত্রা কোনো একটা সেট, তিনটে সেট হয়ে গেছে, এখন হয়তো চার নাম্বার সেট চলবে কালকে থেকেই, হুম তো এরকম করে সেট চলতে থাকবে। তুমি লাইভ ক্লাসে জয়েন করবে, কিচ্ছু করতে হবে না, জাস্ট ক্লাসে জয়েন করবে, আমরা পুরো সেটটা সমাধান করাবো। এমসিকিউ বা এসএকিউ হলে জাস্ট ক্লাসটা দেখবে, কমেন্টে উত্তর দেবে, আমাদের সাথে ইন্টারাক্ট করবে, তোমার ওই সেটটা সমাধান হয়ে যাবে। যদি বড় প্রশ্নের ক্লাস হয়, সেটা যদি বড় প্রশ্নের ক্লাস হয়, সেখানে যত অঙ্ক আছে আমি তো ধরে ধরে তোমাদের শেখাবো, ওই অঙ্কগুলো আমার সাথে সাথে তোমরা করবে। তো বাড়িতে তুমি না টাইম পেলেও কোনো ব্যাপার নয়, বাড়িতে তুমি এটাই পড়ো, বাড়িতে ওই একই পড়া রিভিশন করো, লিখে লিখে প্র্যাকটিস করো, আর জাস্ট লাইভ ক্লাসে জয়েন করো, প্রশ্ন বিচিত্রার সমাধান তোমার অলরেডি হয়ে যাবে। এইভাবে আমাদের ব্যাচে ক্লাস চলছে। হুম তো বললাম যে যারা যারা ব্যাচে নতুন জয়েন করেছে কিভাবে পড়াশোনা করবে, যদি পুরো সায়েন্সটাকে নতুন করে বুঝতে চাও ওয়ান শট ক্লাস করো বা ডিটেলড কনসেপ্ট ক্লাস করো, যেটাই করো না কেন যেটাই করো না কেন তোমরা এই ক্লাসটা করবে, কেমন? পড়া বুঝে গেলে নোটস পড়ে নাও, ব্যাস এতেই হয়ে যাবে নাইনটি পার্সেন্ট টার্গেট থাকলে। তোমার যদি মনে হয় এগুলো করার পরও আমার সময় থাকছে, তাহলে আমাদের যে প্রতিদিন নিয়মিত লাইভ ক্লাস হয়, যেখানে প্রশ্ন বিচিত্রা এখন করাচ্ছি, ওই প্রশ্ন বিচিত্রা ক্লাসেও তুমি জয়েন করো, কেমন? আর যারা অলরেডি পড়া আছে তারা তো প্রশ্ন বিচিত্রা জয়েন করতেই হবে প্রশ্ন বিচিত্রার ক্লাসে। হুম তো তুমি তোমার প্রয়োজন অনুযায়ী এই জিনিসগুলোতে জয়েন করবে। দাদা শুধু কি তুমি ব্যাচের মধ্যে এগুলোই করো যে পড়া করিয়ে দাও, নোটস দিয়ে দাও, প্রশ্ন বিচিত্রা করিয়ে দাও? না, শুধু এটা নেই। কেউ যদি থাকে যে আমি আরও বেশি পড়তে চাই, আরও বেশি পড়তে চাই, তার জন্য আরও জিনিসপত্র রয়েছে আমাদের ব্যাচের মধ্যে। দাদা কি আছে? দেখো কি আছে। যখনই তুমি ব্যাচের মধ্যে ঢুকবে এরকম জিনিস চলে আসে যে অধ্যায়ভিত্তিক ক্লাস সমূহ, এখানে তো প্রশ্ন বিচিত্রা ক্লাস সব পাবে, প্রিমিয়াম নোটসের মধ্যে নোটসপত্র পেয়ে যাবে। এখানে দেখো টেস্ট পেপার সলিউশন লেখা আছে, এর মানে কি? এর মানে আমাদের তো টেস্ট পরীক্ষা এখনো হয়নি দু হাজার পঁচিশ সালে, তাই না? ভিডিওটা আমি আগে দিচ্ছি, তো এখনও তো টেস্ট পেপার বের হয়নি, টেস্ট পরীক্ষা হবে তারপর বের হবে দু হাজার ছাব্বিশের টেস্ট পেপারটা। কিন্তু যেই তোমাদের দাদা দিদিরা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছে তাদের তো টেস্ট পেপার বেরিয়েছিল, মানে দু হাজার পঁচিশ সালে যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারের সম্পূর্ণ সমাধান আমি করিয়ে রেখেছি। টেস্ট পেপারে কি থাকে?
প্রতিটা স্কুলে পশ্চিমবঙ্গের ভালো ভালো বিভিন্ন স্কুলে যেই প্রশ্নগুলো আসে সেই প্রশ্নপত্র ওই টেস্ট পেপারে দেওয়া থাকে। তুমি যদি চাও যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ভালো ভালো স্কুলে আগের বছর কী কী প্রশ্ন করেছিল সেগুলো আমি প্র্যাকটিস করতে চাই, তাহলে চলে আসো আমাদের টেস্ট পেপার সলিউশন ক্লাসে। এখানে পুরো রেকর্ড ভিডিও দেওয়া রয়েছে আগের বছরের। এবছর তো টেস্ট পেপার বের হয়নি, এবছর যখন বের হবে তোমাদেরও লাইভ ক্লাসে করাবো টেস্ট পেপার সম্পূর্ণ সমাধান। তো টেস্ট পেপার সলিউশনে যদি তুমি টাচ করো এরকম খুলে যাবে। ধরো আমি চাইছি আমি ভৌত বিজ্ঞানের টেস্ট পেপার সমাধান করবো, টাচ করবো ভৌত বিজ্ঞানে, কি চলে আসবে? এরকম চলে আসবে। অনেক কিছু, এত কিছু করতে পারবে না কিন্তু দিয়ে রেখেছি। অনেক সময় হয় না যে পড়তে ইচ্ছা করছে না, কোনো ব্যাপার না, পড়তে ইচ্ছে করছে না, মোবাইল টাচ করে ভিডিও খুলে দাও, ভিডিও দেখতে তো কিছুটা হলেও ভালো লাগবে, আর আমাদের ক্লাসগুলো ভালো লাগবে ভিডিও দেখতে, কেমন? তো ভিডিও জাস্ট দেখে যাবে, কিছু তো পড়া হবে, তাই না? হ্যাঁ, এবার এখানে দেখো কি রয়েছে, পর্ষদ স্কুল টেস্ট পেপার, পর্ষদ স্কুল টেস্ট পেপার দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ পঁচিশে স্কুল থেকে যে টেস্ট পেপার দিয়েছিল সেই টেস্ট পেপারের সমাধান আমি এখানে করিয়ে রেখেছি। ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার বেরিয়েছিল, তারও মোটামুটি কয়েকটা করানো আছে, পাঁচটা ভিডিও আছে, বেশি করানো নেই, কয়েকটা করানো আছে। তারও আগের বছর দু হাজার চব্বিশ সালের যে টেস্ট পেপার আছে সেটারও সমাধান করানো আছে। এবিটিএ টেস্ট পেপারও অনেকগুলো করানো রয়েছে, নয়টা ভিডিও আছে, মানে এবিটিএ টেস্ট পেপার অনেকগুলো করানো আছে। আমি বলবো তোমরা এই জিনিসটাকে করতে পারো, খুব ভালো এটা, যে দু হাজার পঁচিশ সালে যে পর্ষদ থেকে টেস্ট পেপার দিয়েছে এই টেস্ট পেপারের ক্লাসে যদি তুমি ঢুকে যাও তাহলে এরকম ভিডিও চলে আসবে। দেখো এরকম জিনিসগুলো, এই ভিডিওগুলো কাহা গিয়া জি, এরকম ভিডিওগুলো আচ্ছা কেটে গিয়েছে, এরকম ভিডিওগুলো চলে আসবে। মোটামুটি আঠারোটার মতো সেট আছে, মোটামুটি আঠারোটা সেট রয়েছে। হুম, আঠারোটা সেটের, হ্যাঁ আমি সমস্ত কিছু করিয়ে রেখেছি, এখানে হয়তো পুরো স্ক্রিনশটটা আসেনি, তো তুমি এই ক্লাসগুলো করতে পারো। যে চুয়ান্ন মিনিটের একটা ক্লাস আছে, এখানে পাঁচ নাম্বার আর ছয় নাম্বার সেটটা সলিউশন করানো হয়েছে, পিডিএফ নোটসও দেওয়া আছে তার। এরকম করে যদি চাও যে স্কুল টেস্ট এবার সমাধান করবো, তুমি আগে পিডিএফে টাচ করবে, নিজে থেকে সমাধান করবে, যেখানে আটকে যাবে ভিডিও দেখে ওই জায়গাটা একটু বুঝে নেবে, এরকম করে পুরো সমস্ত কিছু পেয়ে যাবে। তো I hope এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে পারলাম। কি বোঝাতে পারলাম? এক নাম্বার, যারা আমাদের ইউটিউবে রয়েছে সবার জন্য, সবার জন্যই যে কি করে আমরা অল্প সময়ের মধ্যে বা দু মাসের মধ্যে সিলেবাসটাকে শেষ করব, মাধ্যমিকের জন্য একটা প্রস্তুতি নেবো, রুটিন বানানোর কথা, এক কথায় রুটিন বানানো শেখালাম যে সপ্তাহে সপ্তাহে রুটিন বানাতে হবে, যে এই প্রথম সপ্তাহে এই চ্যাপ্টারগুলো পড়বো আর চ্যাপ্টার পড়ার শেষে সপ্তাহের লাস্টে পরীক্ষা দেবো, পরের সপ্তাহে আবার বানাবো, এরকম করে সাপ্তাহিক একটা রুটিন আমাদের দু মাসের মধ্যে বানিয়ে নিতে হবে, যেটা আমি বানিয়ে দিয়েছি। আমি সরে গিয়ে আচ্ছা এই যে পিডিএফটা আছে এই পিডিএফটাও আমি দিয়ে দেবো, চলো অ্যাপটা ডাউনলোড করে নিও। Physics Dada app Google Play স্টোরে ডাউনলোড করবে, একদম অ্যাপটা ফ্রি রয়েছে, নিজের ফোন নাম্বারে লগ ইন করবে, এখানে দেখো ফ্রি ক্লাস লেখা আছে, এই ফ্রি ক্লাসে তোমরা টাচ করবে, টাচ করলে ক্লাস টেন ফ্রি ক্লাস লেখা আছে, ওখানে ঢুকে যাবে। ওখানে আমি আমার এই আজকের ক্লাসের পিডিএফটা ফ্রিতে আপলোড করে রাখবো। তো কারো যদি ইচ্ছা হয় যে এখনই স্ক্রিনশট নিয়ে নাও, পারলে এখনই স্ক্রিনশট নিয়ে নাও রুটিনটার, বা রুটিনটা তো কীভাবে বানাবে সেটা বুঝে গিয়েছো তাই না? হ্যাঁ, রুটিনটা এই একটা পেজ, এই একটা পেজ, এই একটা পেজ, হয় স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে ওই পিডিএফটা ডাউনলোড করে নিও ওখান থেকে, কেমন? হ্যাঁ, তো পুরো দু মাসের একটা রুটিন বানিয়ে দিলাম। রুটিনটা বানাও, দেয়ালে লাগাও, আর কমেন্টে এই মুহূর্তে বলো যে কে কে এই ভিডিওটা দেখার পরে রুটিনটা বানাতে চলেছো। আর যারা ব্যাচে জয়েন করেছো, নতুন জয়েন করেছো, তাদের বলে দিলাম, কিছু যদি পড়া না থাকে তাহলে ওই কনসেপ্ট ক্লাসগুলো করো অধ্যায়ভিত্তিক ক্লাসের মধ্যে গিয়ে। লাইভ ক্লাসে জয়েন করলে একটু তোমার অসুবিধা হতে পারে, কারণ লাইভ ক্লাসে এখন প্রশ্ন বিচিত্রা করাচ্ছি। তোমার যদি এরকম হয় যে আমার কিছুটা পড়া আছে, কিছু তো পড়েছি সারা বছরে, তাহলে ওই ক্লাসগুলোও করো, কনসেপ্ট ক্লাসগুলোও করো, ওয়ান শট ক্লাস করো বা যাই করো না কেন, ওই ক্লাসগুলো করো, তার সাথে প্রশ্ন বিচিত্রার লাইভ ক্লাসেও জয়েন করো, চেষ্টা করো যতটা করা যায়, কেমন? তো এটা আমাদের পুরো রোড ম্যাপ ছিল, রুটিন আমি দিয়ে দিলাম, আর আমাদের ব্যাচ সম্পর্কে বলে দিলাম। যারা যারা চাইছো, যা মানে এখনো পর্যন্ত ব্যাচে অনেকে অনেক ছাত্রছাত্রী পড়ছে অলরেডি, আমি আর কি বলবো, তবুও যারা এখনো ব্যাচে জয়েন করোনি, জয়েন করতে চাইছো, তাহলে তুমি একটা কাজ করতে পারো, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে দিতে পারো যে দাদা কীভাবে তোমার ব্যাচে জয়েন করবো, ক্লাস টেনের অনলাইন টিউশন ব্যাচে কী করে জয়েন করবো, এই নাম্বারে মেসেজ করতে পারো, হুম, তোমাকে জানিয়ে দেওয়া হবে। বা এই ভিডিওর নিচে একটা কমেন্ট দেওয়া আছে, সেখানে লেখা আছে যে ব্যাচে কী করে জয়েন করবে বলে একটা লিঙ্ক দেওয়া আছে, একটা ভিডিওর লিঙ্ক। ওই চার মিনিটের ভিডিও দেখে নাও, তুমি জেনে যাবে যে কী করে ব্যাচে জয়েন করতে হবে, কোথায় কীভাবে, সমস্ত কিছু, কেমন? তো I hope পুরো রুটিনটা বুঝতে পারলে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। আমি চাইবো এইরকম একটা রুটিন সবাই বানিয়ে নাও আর রুটিনটাকে ফলো করার চেষ্টা করো, রুটিনটাকে ফলো করার চেষ্টা করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পুরো Study Routine বানিয়ে দিলাম, চাপ নেওয়া দরকার নেই। দেখো মাধ্যমিক পরীক্ষা তোমার জীবনের সব থেকে সোজা পরীক্ষা হতে চলেছে, এর থেকে সোজা পরীক্ষা কোথাও হবে না। তো পড়াশোনা যে সারা খালি খালি করবে এমনটা নয়, কারণ ক্লাস ইলেভেন থেকে পড়ার চাপ আরও বেশি। তো পড়াশোনাও করবো, তার পাশাপাশি খেলাধুলো মজ মাস্তি সমস্ত কিছু চলতে থাকবে। ক্লাস টেনটাকে এনজয় করো, একদম সিরিয়াসভাবে নেওয়ার দরকার নেই, কেমন? যে হ্যাঁ জীবনের প্রথম বড় পরীক্ষা, একদম পড়াশোনা তো আমরা করবো, বাট পড়ার সময় পড়বো, খেলার সময় খেলবো, সমস্ত কিছু আমাদের করতে হবে, কেমন? তো একদম মজার সাথে পুরো ক্লাস টেনটাকে কাটাও, এটাই বলার। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।